সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের পৌরনীতি বইয়ের নবম অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া হচ্ছে, স্থিতিশীল উন্নয়ন ও স্বাস্থ্যকর জীবনযাপনের প্রধান ভিত্তি কোনটি? এ প্রশ্নের উত্তর হবে ঘ, সুস্থ প্রাকৃতিক পরিবেশ। দুই, সুবিধাবঞ্চিতদের জনসংখ্যা নিয়ন্ত্রণে উদ্বৃত্তকরণের ক্ষেত্রে এখানে উত্তর হবে ক, এক তিন, অর্থাৎ সেবাবঞ্চিত এলাকাসমূহের সেবার মান বাড়াতে হবে, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ো এবং চার ও পাঁচ প্রশ্নের উত্তর দাও। আরিফাদের আট ভাই বোনের সংসার এবং স্মৃতিরা দুই ভাই বোন। আরিফাদের পরিবারে প্রায়ই খাবার অভাব দেখা দেয় এবং সংসারে অশান্তি লেগে থাকে। আরিফার ভাই বোনেরা পড়াশোনার ভালো সুযোগ পায় না, পক্ষান্তরে স্মৃতি ও তার ভাই ভালোভাবে পড়ালেখার সুযোগ পাচ্ছে এবং তাদের সংসারে সর্বদা সচ্ছলতা বিরাজ করছে। তিন নম্বর প্রশ্ন, আরিফাদের অবস্থা মূলত কোন সমস্যাকে চিহ্নিত করছে? এখানে উত্তর হবে ক, জনসংখ্যা। চার, উক্ত সমস্যার সমাধানকল্পে কোন পদক্ষেপটি সর্বপ্রথম গ্রহণ করা উচিত? এখানে উত্তর হবে ক, উচ্চ জন্মহার রোধ। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, সুমি বাবা মায়ের খুব আদরের মেয়ে। দরিদ্রতার কারণে সে পড়ালেখা করতে পারেনি এবং মাত্র আঠারো বছর বয়সে তাকে বিয়ে দেওয়া হয়। প্রথমত বিয়ের পর স্বামীকে যে টাকা পয়সা দেওয়ার কথা ছিল তা না দিতে পারায় শ্বশুরবাড়ির লোকজন তার সাথে খারাপ আচরণ করতে থাকে। এ অবস্থার প্রেক্ষিতে সুমি সেলাইয়ের কাজ করে এক পর্যায়ে পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনলে তার স্বামী তার প্রতি ইতিবাচক মনোভাব পোষণ করেন। ক নম্বর প্রশ্ন, বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত? এ প্রশ্নের উত্তর লিখব, বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক তিন সাত। তারপর খ নম্বর প্রশ্ন, খাদ্য নিরাপত্তা কি ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, খাদ্য নিরাপত্তা বলতে খাদ্যের সহজলভ্যতা, খাদ্য ক্রয় করার ক্ষমতা এবং খাদ্যের পুষ্টি এই তিনটি বিষয়কে বোঝানো হয়। কোনো রাষ্ট্র যখন পর্যাপ্ত পরিমাণ খাদ্যের মজুদ থাকে এবং জনগণের প্রয়োজন অনুযায়ী সরবরাহ করা হয়, তখন সেই রাষ্ট্রে খাদ্য নিরাপত্তা আছে বলে মনে হয়। খাদ্য নিরাপত্তার ফলে নাগরিকদের মধ্যে খাদ্য সংকটের আশঙ্কা থাকে না। খাদ্য সংকট মোকাবেলার জন্য সঠিক খাদ্যনীতি বা খাদ্য নিরাপত্তা ব্যবস্থা প্রয়োজন হয়। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, সুমির জীবনের প্রথম সমস্যাটি কোন সামাজিক সমস্যাকে চিহ্নিত করে ব্যাখ্যা করো। এবং গহ নং প্রশ্ন, সুমির মতো নারীদের এ ধরনের সমস্যা থেকে রক্ষা করতে উদ্দীপকে বর্ণিত তার কাজটি যথেষ্ট প্রভাব ফেলতে পারে, বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, তোমরা এই ভিডিওটিতে এই দুটি প্রশ্নের সমাধান পেয়ে যাবে। আমি আর তোমাদের পরে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের সমাধানগুলো দেখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।